গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা ওল ভর্তা বা ওল মাখা থাকে বন্ধুরা, তাহলে আর মাছ মাংসের দিকে চোখ যাবে না। আপনারা এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবেন, এতটাই সুস্বাদু হয় এই ওল ভর্তা রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি ওল ভর্তা বা ওল মাখা দুই রকম স্টাইলে বানিয়েছি বন্ধুরা, সঙ্গে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে 500 গ্রাম ওল নিয়েছি, আগে থেকেই ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এটা প্রেশার কুকারে দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে এখানে প্রেশার কুকারটা রেডি করে নিয়েছি। গ্যাস ওভেনে প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার এখানে 3 থেকে 4টে আমি সিটি দিয়ে নেব মাঝারি আঁচে। ততক্ষণে আমি একটু রসুন, দেখুন 4 কোয়া রসুন নিয়েছি, দুটো কাঁচা পাকা লঙ্কা আর সর্ষে নিয়েছি 2 চা চামচ। লাল সর্ষে ব্যবহার করেছি। আর এই ওল ভর্তাতে কিন্তু লাল সর্ষেটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ লাল সর্ষেটা বেশ ঝাঁঝালো হয়। আপনারা চাইলে এর সাথে একটু সাদা সর্ষেও মিশিয়ে দিতে পারেন বন্ধুরা, তবে আমি শুধু আজকে লাল সর্ষেটাই ব্যবহার করেছি। রসুন, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে সর্ষেটাকে আমি শিলে বেটে নিচ্ছি। খুব অল্প পরিমাণ সর্ষে যেহেতু বন্ধুরা, সেই জন্য শিলে বেটে নিচ্ছি। আর এই শিলে বাটলে সর্ষের স্বাদটাও বেশ ভালো হয়। আর অল্প পরিমাণ সর্ষে তো মিক্সিতে বাটতে গেলে একটু আবার জল দিতে হয়, সেক্ষেত্রে সর্ষে বাটাটা একটু জল জল হয়ে যাবে, তখন আর অতটা ভালো লাগবে না। এদিকে দেখুন ওলটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে নিয়েছি। খুব গরম আছে, হাত দিয়ে মাখাতে যাবেন না বন্ধুরা, কোনো ম্যাশার থাকলে সেটার সাহায্যে মাখিয়ে নেবেন, কিন্তু আমার ওইসব নেই। আমি এই দেখুন চামচ হাতা দিয়েই মাখিয়ে নিচ্ছি, এতেও কোনো অসুবিধা হয় না। একদম চেষ্টা করবেন যেন ওলের মধ্যে কোনো রকম জল না থাকে। আমরা যেরকমভাবে আলু ভর্তা মাখাই বা আলু সেদ্ধটা মাখাই, ঠিক সেরকমভাবেই মাখিয়ে নিতে হবে। কোনো রকম যেন লামস এই ওলের মধ্যে না থাকে। একদম টাইট করে এটাকে মাখাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পুরো ওলটাকে এবার মাখিয়ে নেব। যেহেতু আজকের এই রেসিপি আমি দুরকমভাবে দেখাবো বন্ধুরা, তাই আমি একবারেই ওলটাকে সেদ্ধ করে নিয়ে পুরো ওলটাতে আমি লবণ মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি হাফ হাফ করে একটু ভাগ করে নেব। অর্ধেকটা ওল আমি তুলে রেখে দিচ্ছি অন্য একটা প্লেটে, আর অর্ধেকটা ওলে আমি দেখুন যে সর্ষেটা বেটে রেখেছিলাম রসুন কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিয়েছি।
ভর্তি করে 1 চা চামচ দিয়েছি। এখানে মোটামুটি ধরুন 250 গ্রাম, যেহেতু 500 গ্রাম ওল নিয়েছিলাম, 250 গ্রাম ওল আমি এই রেসিপিটা করছি। দিয়ে দিচ্ছি একটা লেবুর খানিকটা অংশ। বেশ লেবুটাতে রস ছিল বলে বেশ খানিকটা রস বেরিয়েছে, না হলে কিন্তু আর একটু পরিমাণ লেবু দিতে হতো, যেন একটু টক টক ভাব থাকে। তৈরি হয়ে গেল একদম ঝাঁঝালো ওল ভর্তা বা ওল মাখা রেসিপি। এবার আরও একটা ওল ভর্তা আপনাদের দেখাচ্ছি। দেখুন, গ্যাস ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, দুটো শুকনো লঙ্কা আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি একটু কালো জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজতে হবে যেন বেশ লাল লাল মতো হয়ে যায় জিরেগুলো। এই সময় আমি লঙ্কা দুটোকে একটু তুলে নিচ্ছি। দিয়ে এই সময় দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা বড় সাইজে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর হাফ চামচ দিলাম আদা আর রসুন কুচি। আদা রসুন কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে এবং লো হিটে এটাকে ভাজতে হবে। 2-1 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর দেখুন একটা কালার চলে এসছে, পেঁয়াজগুলো খুব সুন্দর হালকা ভাজা ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, শুধু এই পেঁয়াজ রসুনের মতোই আমি লবণটা দিয়েছি, কারণ যেহেতু ওল ভর্তাতে আগের থেকে আমি লবণ মাখিয়ে রেখেছি তাই বেশি লবণ দেওয়া চলবে না। এবার ওলটা মাখানো ওলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে, একটু ভেঙে ভেঙে দিতে হবে। ওল ঠান্ডা হলেই বন্ধুরা শক্ত হয়ে যায়, সেই জন্য গরম গরম অবস্থাতেই আপনারা চেষ্টা করবেন ওলটাকে মাখিয়ে নেওয়ার। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওল মাখাতে গেলে অনেক সময় ওল শক্ত হয়ে যায়। যদি আপনাদের গলা ধরার ভয় থাকে বা গলা কুটকুট করে তাহলে কিন্তু এই সময় আপনারা লেবুর রস একটু দিয়ে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু অলরেডি একটা লেবুর রস দিয়ে বানিয়েছি বন্ধুরা, সেই জন্য এটাতে লেবুর রস ব্যবহার করব না, এটাতে আমি ঘি আর শুকনো লঙ্কা ব্যবহার করব। যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা দুটোকে একটু ডলে দিলাম। এই সময় আপনারা একটু লবণও দিতে পারেন, কিন্তু আমি লবণ দিলাম না, কারণ লবণের পরিমাণটা আমার ওল ভর্তায় একদম পারফেক্ট হয়েছে, সেই জন্য লবণ না দিয়ে শুধু ঘি দিয়েই আমি লঙ্কাটাকে একটু ডলে নিয়েছি। কিছুটা ওল ভর্তা আমি একটু শুকনো লঙ্কা ছাড়া তুলে রাখলাম। একজন শুকনো লঙ্কা দিয়ে খায় না বন্ধুরা বাড়িতে, সেজন্য তার জন্য তুলে রেখেছি। বাকি ওল মাখাটাতে আমি ঘি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দুই রকমের ওল ভর্তা। গরম গরম ভাতের সাথে একবার এই ওল ভর্তা খেয়ে দেখুন বন্ধুরা, এর স্বাদ কিন্তু ভোলার নয়। যেটাতে আমি সর্ষে বাটা লেবু মাখিয়েছি সেই ওল ভর্তার ওপরে কিছুটা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কাগুলোকে ডলে এই ওল ভর্তা মাখিয়ে এক গ্রাস দেবেন, তখন দেখবেন এর স্বাদ কতটা অমৃত লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
শীঘ্রই অন্য দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো বন্ধুরা। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।